من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله قال إنما يتقبل الله من المتقين. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হ্যাঁ আমার রাসূল, আপনি আলোচনা করেন সেই সময়ের কথা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা কোরবান করেছিল, দুজনে যখন সিদ্ধান্তে পৌঁছার জন্য কোরবান করেছে, আমি আল্লাহ একজনের কোরবানকে কবুল করে নিয়েছি, অপরজনের কোরবানকে আমি আল্লাহ কবুল করি নাই। সুবহানাল্লাহ। কোরবান কবুল করেছে কার? হাবিলের কোরবানকে। দুইজনে কোরবান কি করেছিল দেখেন, হাবিলের মেষ এবং ভেড়ার এমন চাষাবাদ ছিল, কৃষিকাজ করত, এই মেষ চড়াইতো। তো সে সেখান থেকে একেবারে সুন্দর মোটা তাজা একটা দুম্বা আল্লাহর রাস্তায় কোরবান করেছে। বলেন সুবহানাল্লাহ। আর কাবিল কৃষিকাজ করত, ধান চাষ করত, সে সামান্যতম চিটাপোটা উচ্ছিষ্ট যেগুলা সেগুলা সে আল্লাহর রাস্তায় দিয়েছে। বলেন দুইজনের কোরবানির মধ্যে পার্থক্য আছে না নাই? তাহলে এই যে এগুলো সবগুলো কোরআনের কথা, এখান থেকে শিক্ষা পাওয়া যায় যারা আমরা কোরবান দেব খুবই সুন্দর সুঠাম দেহের সুস্থ একটা পশুকে আল্লাহর রাস্তায় কোরবান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে হাবিল এবং কাবিল তারা কোরবান করেছিল, এখন কারটা কবুল হয়েছে বোঝার সিস্টেম কি? ওই সময় বোঝার জন্য সিস্টেম ছিল দুইজনেই কোরবান করবে এবং এই কোরবানির জন্তুটাকে তারা পাহাড়ের চূড়াতে রেখে আসবে। যার কোরবানটা কবুল হবে আসমান থেকে আগুন এসে পুড়ে ছাই করে দিবে সেই জন্তুটাকে, প্রমাণিত হয়ে যাবে যে তার কোরবানটা কবুল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাবিল এবং কাবিল দুজনে আল্লাহর নামে কুরবান করেছে। হাবিল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবান করেছে, এবং তার কাছে সবচেয়ে বেশি প্রিয় যেই জন্তুটা, সুঠাম দেহের অধিকারী, তার সবচেয়ে বেশি প্রিয় সেই সুন্দর জন্তুটা সে আল্লাহর নামে কুরবান করেছে। সেই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কোরবানকে কবুল করে নিয়েছেন। বিনিময়ে আসমান থেকে আগুন এসে হাবিলের কোরবানির জন্তুটাকে পুড়িয়ে ছাই করে প্রমাণ করে দিয়েছেন কাবিলের কোরবানি নয়, হাবিলের কোরবানি আল্লাহর কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ। তাহলে কোরবান করতে হবে কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এবং সুন্দর একটা জন্তুকে কোরবান করতে হবে। এই জিনিসটা যখন কাবিল দেখেছে, তার মনে আরো জ্বালা বেড়ে গেছে। সে বলে আমি মানি না। কাবিলের কথা হচ্ছে যে বিচার মানি, কিন্তু তাল গাছ আমার, আমি এই কোরবানি সিস্টেম মানি, কিন্তু সুন্দরী মেয়ে আমাকে বিবাহ করতে হবে। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? যে বিচার মানে, যে বিচার করেন কিন্তু তাল গাছ কিন্তু আমার পক্ষেই রেখেন। যারা আজকে নিজেদেরকে নিজেদের জীবনে সত্যকে মানার জন্য সেই মন মানসিকতা তৈরি হচ্ছে না যাদের ভিতরে, তাদের মধ্যে কাবিলের সেই খাসিয়ত আছে যে আল্লাহর বিধানকে সঠিকভাবে পালন করতে চায় না, আল্লাহর বিধানকে আনুগত্য করতে চায় না, কিন্তু মুখে মুখে স্বীকার করে যে আনা আউয়ালুল মুসলিমিন, আমি তো মুসলমান, আমি তো সব মানি, কিন্তু অন্তরে পালনের ক্ষেত্রে যাদের গড়িমসি আছে তাদের সাথে কাবিলের খাসিয়তের মিল পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? তখন কাবিল বলল আক্তুলান্না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা মায়েদার আয়াত নাম্বার সাতাইশ আল্লাহ তাআলা বলেছেন, এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করে দিয়েছেন। কাবিল বলল লা আক্তুলান্নাক, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। দুইজনে বিচারকে মেনে নিয়েছে, কিন্তু বিচারে রায় এসেছে হাবিলের পক্ষে, কাবিল মানতে রাজি না। কাবিল বলল, যেহেতু আমার পক্ষে রায় আসে নাই, আমি এই বিচার মানি না, আমি তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় এটা কি নাই? ভাই ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে আসে না, বছরের পর বছর দ্বিধাদ্বন্দ্ব লেগে আছে, মামলা হামলা বিদ্যমান আছে, রায় হইলে মানতে চায় না। কথা বলেন, আছে না নাই?
এগুলা সেই সেই সূত্র থেকে আসছে। সে বলল, লা আকতুলান্নাক, বিচার মানি না, আমি হত্যা করব তোমাকে, কারণ আমার পক্ষে রায় আসে নাই, আমি তোমাকে হত্যা করে ফেলব। কিন্তু কাবি হাবিল বলল যে আমি তোমাকে তোমার সাথে আমি ঝগড়ায় লিপ্ত হতে চাই না, কারণ আমি আল্লাহকে ভয় করি, আমার আল্লাহ যা সিদ্ধান্ত দিয়েছেন আমি তা মেনে নেব। সুবহানাল্লাহ। সে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন, আমি মুত্তাকি হতে চাই, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর বিধান যেটা আমি সেটাই মেনে নেব। সো আমার রায় যাই হোক, আমার পক্ষে আসুক বিপক্ষে আসুক, সব কিছু আমাকে মেনে নিতে হবে। একজন মুমিন হিসেবে আল্লাহর প্রত্যেকটা সিদ্ধান্ত সে মেনে নিবে। কথা বলেন ঠিক কিনা? কাবিল বলল, আমি এসব কিছু মানি না, তোমাকে হত্যা করব, এবং তাকে হত্যা করলো। বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই হত্যা সংগঠিত হয়েছিল, সেই হত্যাটা করেছিল কাবিল নিজের আপন ভাইকে, নিজের আপন ভাইকে। কিসের জন্য? নারীর জন্য। কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত সে মানে নাই, রক্তের ভাইকেও সে হত্যা করে ফেলেছে। এই জন্য কিতাবের মধ্যে আসছে, এই পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা করবে, হত্যার প্রত্যেকটা গুনার বাঘ কাবিলের আমলনামার মধ্যে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কারণ সেই সর্বপ্রথম হত্যার সূচনা করে সূচনা করেছে, এই জন্য সে গুনাহের একটা বাঘ কিয়ামত পর্যন্ত পাবে। আজও যারা হত্যা করেছে, এই বাংলাদেশে যত হত্যা হচ্ছে অন্যায়ভাবে, সমস্ত হত্যার দায় কাবিলকে নিতে হবে, সমস্ত হত্যার গুনার একটা ভাগ কাবিলকে নিতে হবে। কারণ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হত্যাটা সেই করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি যদি একটা ভালো কাজ করে যান, সেই ভালো কাজের প্রতিদান আপনি মৃত্যুর পরও পাবেন। আল্লাহ নবীজি বলেছেন, আদ-দাল্লু আলাল খায়রি কাআজরি ফাইলি। কেউ একটা ভালো কাজ করে নাই, কিন্তু ভালো কাজের একটা আদেশ দিয়ে গিয়েছে, সূত্র ঘটিয়ে গিয়েছে, মৃত্যুর পরেও সেই লোকটা সেই ভালো কাজের প্রতিদান খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আপনি একটা দান সদকার রাস্তা খুলে দিয়ে গেলেন, এখন আপনি ইন্তেকাল করেছেন, কাবিল কি এখন বেঁচে আছে? কথা বলেন, বেঁচে আছে? আমার কথা কি বুঝতেছেন? আপনারা কি সবাই কি আছেন দুনিয়াতে? কথা বলেন, কাবিল কি বেঁচে আছে?
কিন্তু গুনাহ করলে, হত্যা করলে কাবিলের আমল নামে যাবে কেন? কারণ কাবিল প্রথমে সূত্র ঘটিয়েছে। আপনি একটা ভালো কাজ করার পরে মারা যাওয়ার পর সেই ভালো কাজের আমলটা মৃত্যুর পরও আপনার কবরে পৌঁছতেছে। আপনি কি বেঁচে আছেন? বেঁচে নাই। কিন্তু ওই যে একটা সূত্র ঘটিয়ে গেলেন, দান সদকার একটা রাস্তা খুলে গেলেন, এই ভালো কাজটা শুধু করার কারণে মরার পরও ভালো কাজের প্রতিদান আপনার কবরে যাবে। যেমনটা খারাপের যায় তেমনটা কি ভালো যায়। সেজন্যে পৃথিবীর প্রথম ইতিহাসে যেই লোকটা নিজের রক্তের ভাইকে হত্যা করেছিল হাবিল, হাবিলকে নিজের সহোদর ভাইকে হত্যা করে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত একটা অধ্যায়ের সূচনা করেছে। সেজন্য কিয়ামত পর্যন্ত যত হত্যা হবে প্রত্যেকটা হত্যার একটা অংশ কাবিলকে নিতে হবে। আজও বাংলাদেশের মধ্যে যত হত্যাকাণ্ড হচ্ছে, দিনে দিনে হত্যাকাণ্ডের পরিমাণ বেড়েই চলেছে। মা তার সন্তানকে হত্যা করছে শুধুমাত্র সম্পত্তির জন্য, শুধুমাত্র নারী বাড়ি গাড়ির জন্য। এই যে সূচনা হয়েছে, আজও পর্যন্ত নিজের সন্তানকে হত্যা করতে বিন্দু পরিমাণ পিছপা হচ্ছে না। কারণ যেই সূচনা চলে আসছে সেই বর্বরতা আজও আমাদের মাঝে বিরাজমান আছে। সেজন্য নিজের মা বাবা তার সন্তানকে হত্যা করতেও দ্বিধা করছে না। কথা বলে।